নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। মেয়ে দেখো এখনও ঘুমাচ্ছে। ওর কদিন ধরেই কাজ হচ্ছে ভোর তিনটের সময় উঠে পড়া এবং একটুখানি এদিক ওদিক করা বিছানার মধ্যেই আমাকে ওঠানো, তারপর পাঁচটা সাড়ে পাঁচটায় আবার ঘুমিয়ে পড়ে। তো আজও তাই, তার কোনো ব্যতিক্রম ঘটেনি। কিন্তু ওর শরীরটা তো খারাপই, খাচ্ছে না ঠিকঠাক করে, জবরদস্তি করে খাওয়াতে হচ্ছে। তারই মধ্যে আমার পেটের প্রবলেম শুরু হয়ে গেছে। সকাল থেকে অনেকবার বাথরুম ছুটেছি, তো এখনও পর্যন্ত শরীরে কোনো অসুবিধা ফিল করছি না, শুধু পেটে লাগা ছাড়া। তো এরপর কি হবে জানি না, সারাটা দিন নিজের শরীর কি চলবে আর মেয়েকে কীভাবে চালাবো নিজেই বুঝে উঠতে পারছি না। জানো তো, যখন আমরা রাস্তায় বেরোই সব মানুষ আমাদের সাহায্য করে, বাচ্চা থেকে বয়স্ক কোনো মানুষের ব্যতিক্রম নেই, সবাই আমার মেয়েকে দেখলেই আমাদের সাহায্য করে। আর পাড়ায় যখন বেরোই তখন পাড়ায় সবাই আমার মেয়েকে খুব ভালোবাসে, সবার কাছেই আমার মেয়ে যায় এবং সবাই ওকে মানে ও ওই রকম বলে বোঝে না, মারে ঢিল ছুঁড়ে এটা করে ওটা করে বলে যে দূরছাই করে এমনটা নয়, সবাই ওকে ভালোবাসে। তো তার সাথে আমাকেও বলে যে কি কপাল, সত্যি করেই আমার কি কপাল। তো আমি তো বাবার বাড়িতে থাকি, সে তো এক দুর্ভাগ্য। তারপরে সবাই ওটাই বলে যে মেয়েটাও যদি সুস্থ হতো সত্যি। তো এর মধ্যে সমস্যাটা তো আছে, স্পেশাল চাইল্ড সেটা তো থাকবেই সারা জীবন, একমাত্র ভগবানই জানে, তাছাড়া আর কেউই বলতে পারবে না জোর কী হবে। তো মা হিসেবে সেটা মেনেও নিয়েছি, কিন্তু বাকি যে প্রবলেমগুলো, শরীর মানে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, এগুলো এগুলো ওর যখন হয় সেই সঙ্গে আমারও হতে থাকে। আগে এটা হতো না, ইদানিং মানে একসাথে দুজনের একই সমস্যা হয়। তো সেই সময়টায় ওকে মানে ওর যাবতীয় কাজকর্ম করা খুব দুঃসাধ্য হয়ে পড়ে, মাঝে মাঝে নিজের খুব বিরক্তও লাগে, সত্যিই লাগে। জানি না এই দিনগুলো কেন আসে আমাদের জীবনে। ভগবান বলে, সবাই বলে ভগবানের কি চোখ নেই, সত্যিই কি ভগবানের চোখ নেই? ঠিক বুঝে উঠতে পারি না। যাই হোক, চলো সারাটা দিন এখন কিভাবে চলবে। তো ও তো এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে একটু মুড়ি চিনির জল খেয়েছে, ওষুধ খেয়েছে। এবার মজাটা দেখো, কার্টুন দেখবে আর এই দোলানি। এখন ঠাকুরের ভোগ খাবে বাবু, বাইনা হয়েছে বেসমের বড়া ভাজা। আমাদের আগে যেখানে বাড়ি ছিল সেখানের এক বৌদি এই গুগলিগুলো ধরে পাঠিয়ে দিয়েছে। বৌদি খুব পছন্দ করে, সেই জন্য আমি আর মা দুজনে মিলে এগুলো পরিষ্কার টরিষ্কার করে দিলাম। বৌদি রান্না করবে। আমি যখন এগুলো পরিষ্কার করছিলাম তখন কিছুক্ষণ মা কিছুক্ষণ বৌদি আমার মেয়েকে সামলালো।
দুপুর দুটো বেজে গেছে। তো প্রতিদিনের মতো আমি আমার মেয়েকে নিয়ে বাইরে বেরিয়েছি। আমি না এখানে একটু কাজ করছিলাম, আর মেয়ে নিজে নিজে গেটটা খুলে বাইরে বেরিয়ে গিয়েছিল। তো যাই হোক, ছুটে গিয়ে ওকে ধরে আটকালাম। আর দেখেছো রাখার ছানারা আমাদের কিছুতেই ছাড়বে না, পিছু পিছু চলে এসেছে। আর মাঝে মাঝে তো রাস্তা আটকেও বসে থাকছে, পাগুলো ধরে আমাদের আটকাচ্ছে, বাইরে কোনো কারণে আমাদের বেরোতে দেবে না। যাই হোক, আমার মেয়ে তো ওসব কাহিনী মানবে না, ওকে বেরোতেই হবে, বাইরে একটু ঘুরতেই হবে, তাই বেরিয়ে গেছি। আরও প্রত্যেক দিনের মতো আজও ঠাকুর মন্দিরে প্রণাম করছে।
প্রণাম করো, হাত জোর করে প্রণাম করো, হাত দুটো জোর করে প্রণাম করো। হ্যাঁ বলে দাও ঠাকুরকে, বলো।
কাকিমাদের বাড়ি এসে গেছি। দেখো কাকিমাদের ছোট্ট পুকুরটাতে হাঁসগুলো কি সুন্দর খেলা করছে, চান করছে, খাবার খুঁজছে, দেখতে খুব সুন্দর লাগলো। আমি তো প্রত্যেক দিনই এগুলো একবার করে দেখি। আমার মেয়ে তো ছবি তোলাতে মানে এদের ছবি তোলার জন্য ব্যস্তও থাকে, তাই তুলেও নিলাম।
হয়েছিল তোকে খাইয়েছিল দুধ চা,
একবার এঁটে গেছে বল
আমাকে দিলে মোটেই খাবো না। না না এটা যায়নি, রোজই করছে।
বল গুগলি ঝাল খাইছিস?
না ও লক্ষ্মীকে দে, ও ঠিক লক্ষ্মী দিকেই দিয়েছে।
আর লোকে দিয়ে দিল।
ওটা খোলা যায় না গো, খুব শক্ত, আর দাঁত দিলে দাঁত ভেঙে যাবে। এবার না ওটা টিপলেই তো তেল বেরিয়ে আসবে, ওটা খোলার দরকার নেই তো।
হচ্ছে না, হচ্ছে না।
কি রান্না করছো?
অম্বল হলে আমি কিছুই খাইনি।
কি রান্না করছো?
তাই কি করি, পোস্ত খেয়েছি।
বাবরে কি ঠান্ডা।
রান্নাটা করে দিল, না না ছিল বানা নুন নেয়নি।
জানো মাঝ দুপুরে একটা শিয়াল বেরিয়েছে। এখানে একটা ভাঙা বাড়ি আছে, সেই ঘরটায় শিয়াল বাস করে। তো শিয়ালটা বেরিয়ে সাইড দিয়ে ছুটতে ছুটতে ওই দূরে যে গাছ আছে, ঝোপঝাড় আছে, ওইখানে গিয়ে চলে গেল। আমরা তাই দেখতে চলে এসেছি।
এই শিয়াল দেখতে পেলি সায়ন? ওটা শিয়ালই ছিল তো, তুই দেখেছিস শিয়াল?
ওইটা ওইটা দেখো।
এগুলো শিয়াল নয়, এগুলো ছাগল বাবা।
শিয়ালটা আবার দেখবে? কি দেখবে?
নেই, পালিয়ে গেছে।
তোকে নিল না রে। কি হয়েছে? ওই লোকটা কি হয়েছে? আমাদের বাড়ি কোনটা রে মোনা? আর যাস না, আমাদের বাড়ি কোনটা দেখিয়ে দে তো। আচ্ছা ডান দিকে ঘোর, ডান দিকে ঘোর। ওই দেখ আমাদের বাড়ি। কি করছো? কি করছো বাবু?
কিছু খুলিনি।
কিছু করোনি।
কাকিমা ঘুঁটে তুলছে আর অঙ্কিত কাকিমাকে সাহায্য করছে। এখানে আমি আর আমার মেয়ে বসে আছি। আমার মেয়ে তো সুস্থির থাকে না, পাথরগুলো তুলছে আর ছুটছে সমানে একইভাবে।
আজকে আমার সোনুর বেড়ানো হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর আমাদের সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, টাটা।